তো মনোটন শেষ, মনোটন বাই বাই।
আহা, আমি পারি না আর পারি না।
তো দেখতে পাচ্ছেন সামনে four V initially power four V. তো আবার তিনটা হর্ন দেওয়ার পর আবার ট্রাই করছি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
তো দেখতে পাচ্ছেন সামনে ফোর ভি, ফোর বিটা কিন্তু খুব একটা ডিফারেন্স নেই।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
তো ফোর বির হচ্ছে ইনিশিয়াল এক্সেলেটর পাওয়ার আছে, যেটার কারণে হচ্ছে ফোর বি আগে বের হয়ে যায়, এটা বের হতে পারে না। আর ফোর বির লোক এটা জীবনেও পসিবল না পারাটা। গিয়ার একে নাকি এটা তিনে শো করতেছে দিই, এইদিকে আয়, ঠিক আছে যা। তো মনোটন শেষ, মনোটন বাই বাই।
হুম, এইবার হচ্ছে পরে লিন হবো। আবারও বাই বাই মনোটন। ফোর বির সাথে মনোটনের রেসে মনোটন আর ফোর বির ভিতরে কতটুকু ডিফারেন্স থাকে দুইটার ভিতরে? তো মনোটন আর ফোর বির ভিতরে রেসে হচ্ছে মনোটন কখনোই পারবে না। তারপরেও একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আসলে কতটুকু ডিফারেন্স থাকে। আমার টু ভির সাথেই তো মনোটন পারে না, আর এটার সাথে কেমনে পারবে বলেন?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।